সকালে মর্মান্তিক টোটো দুর্ঘটনা। নগরকুলি বাদশাহী সড়ক কুলি চৌরাস্তা সাহাপুকুরের এলাকায় একটি টোটো গাড়িতে শিশু সহ পাঁচজন যাত্রী ছিল। একটি মালবোঝাই ট্রাককে সাইড দিতে গেলে বাদশাহী সড়কের পাশেই টোটো সহ যাত্রী পড়ে যায়। গুরুতর জখম হয় তিন মহিলা যাত্রী। চিৎকার কান্নাকাটি শুনে স্থানীয়রা দৌড়ে আসে। তাদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় স্থানীয় বাসিন্দারা। জানিয়েছেন, প্রতি নিত্যদিনই টোটো গাড়ি এখানে দুর্ঘটনা ঘটছে। বাদশাহী সড়কে দীর্ঘদিনের বেহাল দশা, সেই কারণেই এই দুর্ঘটনা ঘটছে বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। বাদশাহী সড়কের সংস্কারের কাজ চলছে, যাতে এই সড়কের কাজ দ্রুত নিষ্পত্তি করা যায় তার জন্য অনুরোধ করেছেন কর্তৃপক্ষকে স্থানীয় বাসিন্দারা।
নগর এই এক মাসের মধ্যে তিনটে আমি দেখেছি নিজের চোখে।
এটা কোথায়?
এটা কুলি শাহপুকুর এইখানে।
বাচ্চাটা ছবি নাও, বাচ্চা বাচ্চাটা ছবিটা নাও। ওই ওই বাচ্চাটা। এ বাচ্চা, এ বাচ্চা, এ বাচ্চা, এ বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই বাচ্চাটা নিয়ে চলে। কোন বাচ্চা এখন দেখো।
হয়েছিল কিভাবে? সেই শিশু এই গাড়ির মধ্যে বাচ্চা আহ, মেয়েটা ছিল, তাই ওই খালের মধ্যে পড়ে গেছিল, তাকে আমরা উদ্ধার করি অনেকজন।